আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। আপনার দোয়াতে মাশাআল্লাহ।
আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ।
ইব্রাহিম ভাই, আমি অফ the Helal, আমরা দু ভাই মাশাআল্লাহ খুব ভালো আছি দর্শক,
Of the Halal in the Helal.
সব হ্যাঁ গোলমেল। তো দর্শক আজকে চলে আসলাম জয়পুরহাট জেলা, জয়পুরহাট নতুন হাটে, যারা সপ্তাহে একদিন বসে, রোজ শনিবার। কোনো ভাই বলদ গরু নিতে চাইলে আমি মনে করি যে এখন একটা সিজন যাচ্ছে, সিজন মাত্র শুরু হয়ে গেছে।
সকাল, হ্যাঁ সিজন শুরু হচ্ছে
আপনারা বলদ গরু কিনতে চাইলে অবশ্যই চলে আসুন জয়পুরহাট নতুন হাটে। বলছি সপ্তাহে একদিন বসে, রোজ শনিবার সকাল 8টা হইতে বৈকাল 4টা পর্যন্ত ধুম ধারাক্কা কেনা বেচা আমদানি যেটাই বলেন হয়ে থাকে।
4টা পর্যন্ত,
তো নতুন দর্শক চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে একটা লাইক দিবেন, ফেসবুকে দেখলে ভিডিওটা শেয়ার করে সুন্দর একটা মূল্যবান মন্তব্য পাঠে দর্শক আমাদের উৎসাহ করবেন, আমরা যেন আকাশ দিয়ে খালি উড়ে যেতে পারি।
ফলো করে দিবেন
তো কথা না বাড়িয়ে বহুদিন পরে লিওন ভাই আসছে, অনেকদিন পরে, 3-4 মাস পরে।
ইনশাআল্লাহ।
তো লিওন ভাইয়ের সাথে কথা বলি, তারপর ভেতর দিকে ঢুকবো নি ভাই। লিওন ভাই, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, সালাম আলাইকুম।
সালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম সালাম। কি অবস্থা
বিগত 3 মাস যাবত দেখা নাই, 3 মাস পরে আজকে দেখা।
ভাই? 3 মাস যাবত হাটে মাল ঢুকাতে পারিনি, দু চারটা করে মাল আসে। বাজার অবস্থা খারাপ ছিল, বাবা ছিল, বাবাই বিক্রি করে, চাপ একটু কম বিধায় আসেনি ভাই।
আজকে কয়টা আছে লিওন ভাই?
5টা ভাই।
নাম্বার টাম্বার দিয়ে দিচ্ছি, সিজন লাগতেছে, যদি কোন দর্শক চাই পাবে তো।
না সমস্যা নাই, এত সস্তা মাল দেখেন, 110-এর মাল দেখেন, আর কোনো সস্তা আছে?
লিওন ভাই, এটার দাম কেমন ভাই? ওরে এটা তো মাংস আছে লিওন ভাই, পর্যাপ্ত আছে, আছে
দেখেন মাংস কতটা নিয়ে আছে, 110-এর মাল একটা পিস আছে।
110-এর
পর্যাপ্ত।
110-এর মাল এটা।
110-এর মাল পর্যাপ্ত মাংস আছে ভাই, বিশাল মাংস আছে তো,
মাল দেখেছেন, মাল গায়ের গোস্ত।
মাংস মাজাটা দেখেন, মাজাটা দেখলে বুঝতে পারবেন।
মাজাও বিশাল। লিওন ভাই
বাজার এত খারাপ যে গায়ের সাথে তুলনা হবে ভাই। গায়ের গোস্ত যেরকম মানুষ কিনে, এরও গোস্ত বিক্রি করা যাবে।
দাঁত কয়টা ধরবে লিওন ভাই?
হ্যাঁ ভাই, ও ভাই দাঁত কেবল 6টা হচ্ছে ভাই।
6টা। লিওন ভাই দুটো লাল কালেকশন দেখে নিয়ে আসি,
দেখেন ভাই, ওটা হালের মাল ভাই, দেখেন।
হালের না
এটা হাল চাষ করা যাবে। হ্যাঁ
ও ভাই হালের মাল দেখেন,
দর্শক, এই যে দুইটা দেখছিলেন সামনে স্ক্রিনে, এই দুইটাতে কিন্তু হাল চাষ করা যাবে ইনশাআল্লাহ। একেবারে 1 বিঘা আরামে চাষ করতে পারবেন এই দুইটাতে।
তবে কোয়ালিটি সম্পন্ন সুন্দর আছে
একেবারে লাল টকটকে কালার মাশাআল্লাহ।
এই দুটো লিওন ভাইয়েরই।
হ্যাঁ লিওন ভাই না তো হেলাল ভাই, দেখছিলাম কিন্তু আস্তে আস্তে শুরু হয়ে যাচ্ছে বলদের আমদানি জয়পুরহাটে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, বলতে আমদানি হচ্ছে, লিওন ভাইয়ের আলো আছে। তো এই যে এখানে দুইটা আছে, হচ্ছে
আমরা এটা দাম জানবো। এখানে লিওন ভাই
মাল দেখেছেন, মাল
দাম দর হচ্ছে
আরো এক জোড়া আছে।
দেখেছেন, কি মাল এলা
ওরে বাবা, মাংসের জন্য সেরা। মাজাটা দেখেন দর্শক, একেবারে সেরা
মাশাআল্লাহ।
সিংহে মাথায় সাথে মানে একদম 100
মানের মাজা মাশাআল্লাহ বলতে হবে।
তো লিওন ভাই 3 মাস পরে 5টা কালেকশন করেছেন, 5টাই সেরাই।
100 ভাই।
এটা একটু লুক এটা করি, কিন্তু ওই 4টা সেরা। তো লিওন ভাই এই যে এটা কত হলে বিক্রি করা যাবে ফিক্সড?
ঠিক আছে,
লাল জোড়াটা, লালটা, এটা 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 এটা
এটা এটা এটা এটা এটা এটা এটা
আমি যেটা চালাম আরো 2000 কম, একবারে ফিক্স।
8,
আর আপনি জানেন যে আমি কিভাবে বিক্রি করি অত।
জি এক দামে।
108, এটা আর লালটা
আর এটা লিওন ভাই, এটা হাল চাষ করা।
ও ভাই ওই দুটা 170
170।
দাঁতে কয়টা আছে লিওন ভাই?
দাম করতেছে ভাই, ওটাই দাম করতেছে ভাই, আমি যেটা বললাম ওটা দাম করতেছে ভাই।
দাঁতে কয়টা আছে?
দাঁতে 6, ওই দুটাও 6, ওই দুটাও 6।
6। 70 তো পড়তা হচ্ছে না ভাই,
ও ভাই পর্তা হয় না, আর সামান্য কিছু হলে পর্তা হবে।
হলে দিয়ে দেব। বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি।
হ্যাঁ, আর পর্তা না বেচা হবে, এখন তো আর সেই লাভ হবে না ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই লাভ হবে না। হ্যাঁ,
হাটে আসে হাট ধরে থাকা এটাই।
তো লিওন ভাই, এই যে সেরা
তবে আজকে কিন্তু ভরপুর আমদানি হচ্ছে হাটে।
ও ভাই
মানের দুইটা, সেরা মানের
ওই দুটো ভাই 210
210।
210, মাশাআল্লাহ
হ্যাঁ দাম করতেছে ওখানে।
হ্যাঁ, দাম হচ্ছে কিন্তু পর্দা হচ্ছে না এটাতে।
মাশাআল্লাহ,
না পর্তা হচ্ছে না ভাই, ওই রকমই
210 দাম বলছে।
15 হলে ছেড়ে দিবে।
ছাড়া দিব।
লিওন ভাই, আপনার নাম্বারটা শেষ সময় একটু দেন আমাকে, একটু দেখি।
01747, সরি ভাই ওই নাম্বারটা আমার না, 013 2494 8157, 013 24 94 81 57।
01747 013 2494 8157। দর্শক, লিওন ভাই নাম্বারটা আবারও আজকে দিয়ে দিলাম।
পাঁচটা সেরা মানে
কোনো ভাই বলদ কিনতে চাইলে যোগাযোগ করবেন লিওন ভাইয়ের সঙ্গে, সেরা মানের কিছু বলদ কিনতে পারবেন ইনশাআল্লাহ। আমরা আরও কিছু বলদ দেখাবো, যেহেতু বলছি আজকে বলদের আমদানি পর্যাপ্ত আছে দর্শক, যতদূর পারি আমরা ভিডিও করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
জয়পুরহাট নতুন হাট থেকে দর্শক। হ্যাঁ হ্যাঁ, শুরু হয়ে গেছে আল্লাহর রহমতে বলদের আমদানি। হেলাল ভাই পর্যাপ্ত আজকে বলদ উঠেছে অনেকদিন পর, অনেকদিন পর পর্যাপ্ত বলদ উঠেছে।
পর্যাপ্ত, অনেকদিন পর আমদানি উঠছে। হ্যাঁ, এটা বড় বিক্রি হওয়ার কথা হয় নাই। এই দাম দর হচ্ছে, কথা বলছে, কথা বলার পর আমরা যাবো নাকি?
অবশ্যই অবশ্যই দাম দর হচ্ছে।
চাচা নিয়ে যাচ্ছে, ওটা চাচা কই নিয়ে যাচ্ছে, চাচা টানি ধরে না হয়।
এই দুইটা বলদ দর্শক, বলদ কিনতে চাইলে অনেকে আমাকে বলছিলেন যে ভাই বলদের আমদানি কি হচ্ছে কিনা, বর্তমানে কিন্তু বলদের আমদানি শুরু হয়ে গেছে, চাইলে ভিজিট করতে পারবেন।
সালাম আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন?
ভালোই আছে তো, ব্যবসা বাণিজ্য নাই, খালি গরু ধরে আছে।
অনেকদিন পরে, হ্যাঁ এই আর 1-1.5 মাস পরে ইনশাল্লাহ শুরু হয়ে যাবে।
কি করবো?
কত দাম চাচ্ছেন একটু জানাবেন?
দাম চাষি 240,
পার্টি তো দাম বললো অনেক, কয়টা পার্টি কত বলছে?
বললেছে 10,000 20,000,
210-20 বলছে। পড়তে তো হচ্ছে না এটা আপনাদের। কেমন টাকা হলে পড়তে আসবে?
আমাদের 30 হলে।
30 হলে ভালো হয়, কিনা মাল তো লাভের আর দরকার আছে। শিং ডালা মোটামুটি ভালো আছে, হাল চাষ করা যাবে তাই না?
230 হলে
হাল চাষ করা যাবে, বেচা বিক্রি করা যাবে, পড়তে আছে 230 হলে। জাহাঙ্গীর ভাই হয়ে গেছে?
ভাই না ভাই না, দেখিচ্ছি
আপনি দেখেছেন কত চাচ্ছে ভাই, লোক করে বলেন।
200 200 চাচ্ছে তো
200 চাচ্ছে। আপনি কত বলছেন ভাই?
40।
জাহাঙ্গীর ভাই 40 হচ্ছে। কত হলে নেবেন ভাই?
দেখি এখন দামই ভাঙ্গা আছে নাকি,
কথা না, আপনি তো টার্গেট চাচ্ছে, যেহেতু মহাজন তো একটা টার্গেট দিবেন, বুঝতে পেরেছি।
150 হলে নেবো।
ওকে ওকে দর্শক, জাহাঙ্গীর ভাই 150 হলে নিবে, টার্গেট নিলাম একটা, পরে কথা হবে ব্যাপারে ইনশাআল্লাহ।
150 হলে নিবে। এটা আর কোনটা? এটা আর কোনটা?
যান।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা আর এটা মাশাআল্লাহ।
হ্যাঁ দুইটা।
দর্শক সঙ্গে থাকবেন আজকে দেখেন
আজকে বলছি পর্যাপ্ত আমদানি আছে ভাই, পর্যাপ্ত আমদানি আছে ভাই। এই যে চলে আসলো আমাদের সুইট ভাই। সুইট ভাই কয়টা আজকে? অনেক কমা বলো।
আচ্ছা 8টা গরু আছে।
ও অনেকদিন পর
মাশাআল্লাহ, শুরু হয়ে গেছে সুইট ভাই।
একটু একটু করে
সুইট ভাই জোড়ার দাম কেমন সুইট ভাই?
এটা 235 দাম।
পাটি তো দাম বলছে সুইট ভাই,
দাম বলতে 15
দেওয়া যায় না সুইট ভাই, দেওয়া যায় না এলা দামে।
215,
কেমন টার্গেট আছে সুইট ভাই?
20-এর কাছাকাছি।
20-এর কাছাকাছি। সুইট ভাই বলছে 2,20,000-এর কাছাকাছি।
2,20,000 কাছে টার্গেট আছে নাকি?
সুইট ভাই দাঁত কয়টা ধরবো সুইট ভাই? 6 দাঁত বয়স আছে।
মানুষ খালি গরু নিবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
অবশ্যই গাড়িওয়ালা ভিডিও করা লাগবে আগে, সত্যি বলছে ভাই।
হ্যাঁ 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 অবশ্যই।
আজকে আমরা গাড়ির নাম্বারটা দিয়ে দিব, তারপরে ভালো লাগলে একটু গাড়ির সঙ্গে যোগাযোগ করবেন। এই জোড়াটা সুন্দর আছে, আজকে বলদ অনেকগুলো নিয়ে আসছেন।
ভাই
এই জোড়ার দাম কত চাচ্ছেন?
235।
পাটি দাম বলছে দুটার,
10,000 12,000 করছে।
কর্তা হচ্ছে না এটা দে।
দর্শক যারা এই যে অনেকেই আমাদের এই হাটে আসেন, ভাই এখানকার
আজকে বহুদিন পর বলদ মনের মধ্যে বেকা হোক বা না কিন্তু আমাকে ভালো লাগতেছে যে সবাই বলদ ধরে আছেন।
আমি আজকে আমার এক বড় ভাই আছে, আমরা তার একেবারে কার্ড দিয়ে দিচ্ছি সামনে,
কেমন টার্গেট আছে? টার্গেট
15,000 হলে বেচবো।
স্ক্রিনের সামনে। চাইলে এই দেখেন, এই স্ক্রিনশট দিয়ে নেন, চাইলে আপনারা যোগাযোগ করে এই যে হেলাল ভাই যোগাযোগ করে আমাদের ট্রাক বা মিনি ট্রাক, বড় ট্রাক, ছোট বড় সব দেওয়া যাবে তো নাকি?
15,000। সব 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 অবশ্যই, ঠিক আছে।
সব ধরনের দেওয়া যাবে ইনশাল্লাহ। এই নাম্বারে যোগাযোগ করলে কার্ডটা স্ক্রিনশট নেন।
তাহলে দাঁতে কয়টা ধরলাম?
ইনশাল্লাহ আমাদের হাটে আসলে ভাই ফোন দিলে ভাই
জোয়ান আছে মার্শাল্লাহ, দাঁতে জোয়ান আছে,
ধন্যবাদ দর্শক। এই যে আমরা সামনে দেখাচ্ছিলাম একেবারেই
দাঁতে জোয়ান আছে। 2,15,000 হলে ফিক্সড বিক্রি হবে, তার নিচে বিক্রি হবে না।
দাঁতে জোয়ান
দাঁতে জোয়ান 15,000 বিক্রির দাম হলে হবে, না হলে না, একটা কমগুলো হবে না, ফিক্সড বলছে এটা।
2,15,000 হলে বিক্রি হবে, ফিক্স দাম নাকি? মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এটা কল ভালো আছে।
এই যে এখানে বলদ আমদানি শুরু হয়ে গেছে,
এই জোড়ার কত? কত?
সস্তা
2,50,000।
2,50,000,
পাটে তো দাম বলছে, কত বলছে?
2,50,000 টাকা দাম এটা।
কর্তা হয় না এগুলাতে। অনেকদিন পরে বলদ নিয়ে আসলেন, লাভ লস বড় নয়, আজকে বিক্রি করবেন যা হয় হোক। হ্যাঁ, বিসমিল্লাহ বলে পার্টি আসলে শুরু করে দেন। দর্শক অনেকদিন পর বলদের আমদানি আজকে ভালো হয়েছে, ওই জন্য আমরা বলছি আজকে বিক্রি হোক।
ভরপুর আমদানি আছে,
দেখেন পর্যাপ্ত আমদানি আছে এদিকে, দেখেন পর্যাপ্ত আমদানি। তো আমরা সবগুলা দাম জানাবো না, যতদূর পারবো খুটখুট করে ঢুক ঢুক করে দাম জানাবো জোড়া জোড়া বলদের। তো ভিডিওটা লেন্দি করতেছেন ইব্রাহিম ভাই,
এই যে এই সামনে আরো বলদ আছে, এগুলার একটা পর্ব হবে ইনশাআল্লাহ।
শেষ করে দিচ্ছি ইব্রাহিম ভাই, দেখা হবে ইনশাল্লাহ।
এই পর্বটা দেখতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেসবুকে দেখলে ফলো করে দিবেন।
ভালো থাকবেন, সুস্থ ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।